পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। শুক্রবারের সন্ধ্যাবেলায় একটি বিশেষ কর্ম আপনারা যদি যথাযথভাবে পালন করতে পারেন, শুক্রবারে রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে আরও একটি কর্ম যদি আপনারা করতে পারেন, এই দুটি কর্মের পুণ্য ফল আপনাকে আপনার জীবন থেকে সকল বাধাকে সেকেন্ডে দূর করে দেবে। আপনারা যদি এই দুটি কর্ম পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে নিয়ম মেনে যদি পালন করতে পারেন, তাহলে এই জগৎ সংসারে থেকে আপনাকে আর কখনো চোখের জল ফেলতে হবে না। চিরজীবন সুখে থাকতে পারবেন, দুঃখ কখনো আপনাকে স্পর্শ করতে পারবে না। এই যে সংসার আমরা করছি, এই সংসারে থেকে এত যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় আমরা ভুগছি, যেদিকেই দেখতে পাবেন সেদিকেই দেখবেন প্রত্যেকটা মানুষ যেন জ্বালায় জ্বলছে। মানুষের মুখে হয়তো হাসি আছে, কিন্তু ভিতরে ভিতরে কুঁকড়ে কুঁকড়ে কাঁদছেন, বেদনায় ভারাক্রান্ত হয়ে আছেন, কাঁদছেন। মানুষ এত শিক্ষিত হয়ে, এত উন্নত হয়েও যদি তাদেরকে চোখের জল ফেলতে হয়, যদি তাদেরকে কষ্ট পেতে হয়, তাহলে আমরা কিসের শিক্ষিত হলাম, কিসের উন্নত হলাম? আজকে মানুষ তো অনেক কিছু জানতে পেরেছেন, অনেক কিছু শিখতে পারছেন। সোশ্যাল মিডিয়ার যুগে আর তো কোনো কিছু বাকি থাকছে না, সবাই সবকিছু জানছেন, সেইভাবে কর্ম হয়তো করছেন, কিন্তু তারপরেও কেন মানুষের এত দুঃখ? যখন মানুষের শিক্ষার হার ছিল এক পার্সেন্ট, তখন মানুষ সুখে শান্তিতে বাস করতেন, স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক বজায় ছিল, একে অপরকে নিয়ে তখন চলতেন। তারপর যখন শিক্ষার হার ধীরে ধীরে বাড়তে লাগলো, তত যেন মানুষের মধ্যে দূরত্ব বাড়তে লাগলো। তাহলে কি শিক্ষার ফলে এই দূরত্ব বাড়ছে? তা কিন্তু মোটেও নয়। মানুষ প্রকৃত শিক্ষাটাকে গ্রহণ করতে পারছে না। পুঁথিগত বিদ্যার যে পাহাড় নিজেরা গড়ছেন, পুঁথিগত বিদ্যাটাকে বাড়াচ্ছেন, কিন্তু মানবিক হওয়ার যে শিক্ষা, নিজেদের মনুষ্যত্বকে জাগানোর যে শিক্ষা, নিজেদের বিবেককে জাগানোর যে শিক্ষা, সেই শিক্ষা থেকে তারা বঞ্চিত হচ্ছেন। তো আপনারা প্রশ্ন করতে পারেন, সেই শিক্ষাটা দেয়া হচ্ছে না কেন? কে দেবেন এই সমস্ত শিক্ষা? প্রথম কে দেবেন? বাবা মা। তো তারা যদি না এই শিক্ষায় শিক্ষিত হন, যারা আপনাকে শিক্ষা দিচ্ছেন তারা যদি না প্রকৃতরূপে এই শিক্ষায় শিক্ষিত হন, তাহলে এই শিক্ষা কে দেবে? এটা কিন্তু বড় প্রশ্ন। তাই তো পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে বলছেন, আগে মানুষ হও, মানুষের মতো মানুষ হও, আপনার সন্তানকে আগে মানুষ করে তোলো, মানবিক করে তোলো, বিবেকবান করে তোলো, মনুষ্যত্ববান করে তোলো, তবেই তো একজন মানুষ মানুষের মতো মানুষ হবে। তিনি সবার প্রথম বললেন, আপনি কোন ধর্মের, কোন সম্প্রদায়ের, কোন জাতের, সেটা আপনার পরিচয় নয়। আপনার পরিচয় হলো আপনি মানুষ না অমানুষ। আপনি প্রকৃত রূপে মানুষ হতে পেরেছেন না এখনো পর্যন্ত সেই অমানুষই থেকে গেছেন, এটাই সব থেকে বড় আমাদের শিক্ষা। আমরা যদি প্রকৃত রূপে নিজেদেরকে চেঞ্জ না করতে পারি, হ্যাঁ অনেক মানুষ আছেন ছোটবেলা থেকে অনেক হয়তো খারাপ থাকেন, কিন্তু ধীরে ধীরে দেখবেন প্রকৃত পথে থেকে তারা ভালো হয়ে যান। সৎসঙ্গের আশ্রয় তাই তো গ্রহণ করতে হয়। আপনি প্রথমে কেমন ছিলেন সেটা বড় কথা নয়, প্রথমে তো আপনি প্রকৃত যে পথ বা ভালো হওয়ার যে রাস্তা বা কেমন হলে ভালো হওয়া যায় সেটা আপনি জানতেন না, তখন আপনি খারাপ ছিলেন সেটা ঠিক আছে, কিন্তু যখন আপনি জানলেন, প্রকৃত সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করলেন, প্রকৃত রূপে জানতে জানতে নিজেকে পরিবর্তন করতে করতে একসময় ঠাকুরের মানুষ হয়ে উঠলেন, এটাই তো মূল শিক্ষা। তাই যে যেমনই আছেন সবাই মিলে ঝাঁপিয়ে পড়ুন সৎসঙ্গের মধ্যে, সৎসঙ্গের শিক্ষাকে গ্রহণ করুন। আপনাকে কেউ বলছেন আপনি আগে দীক্ষা গ্রহণ করুন, আগে ইষ্টভৃতি করুন, আগে ঠাকুরের বলা কথাগুলোকে মানুন, আগে ঠাকুরের বলা যে বিধিবিধান, যে নীতি তিনি দিয়েছেন, সমস্ত বিষয় অনুশ্রুতি গ্রন্থে যে যে বাণীগুলি তিনি দিয়েছেন সেই বাণীগুলি যদি একটা মানুষ সব কটা মেনে চলতে পারেন, তিনি প্রকৃতরূপে দেব সন্তান হয়ে যাবেন, তিনি দেবতুল্য হয়ে যাবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর শ্রীহস্তে লিখিত সত্যানুসরণ গ্রন্থে যে বাণীগুলি দিয়েছেন, এরকম তিনি আঠাশ হাজার উনত্রিশ হাজার বাণী দিয়েছেন, সেগুলো সমস্ত কিছু আগে যদি মানা যায় তাহলে কোনো মানুষ মানুষ না হয়ে পারবে না। অর্থাৎ এই যে আমাদের চলন চরিত্র খারাপ, আচার ব্যবহার খারাপ, এই যে আমরা ভুল পথে চালিত হই, পাপ কর্ম করে বসি, আমরা ভুল সিদ্ধান্ত গ্রহণ করি, হঠকারী কোনো বাজে বাজে কাজ যেটা আমাদের জীবনকে ধ্বংস করে দেয়, এরকম কোনো কিছু আপনার জীবনে ঘটবে না। কেন বলুন তো? আপনাকে তিনি স্বয়ং বাধা দেবেন। যখন আপনি প্রকৃতরূপে তার মানুষে উঠবেন, অর্থাৎ তার বলা কর্ম করলেই তার মানুষ হওয়া যায়, তারপর নিজে থেকেই আপনি কিন্তু তার দীক্ষা নেবেন। এই দীক্ষাটা নিতে হয় কেন? দীক্ষা না নিলে আমরা প্রকৃত রূপে ভগবানের মানুষ হয়ে উঠতে পারি না। যুগে যুগে ভগবান যখন মানব রূপে এসেছেন তখনও কিন্তু তিনি স্বয়ং গুরুদেবের দীক্ষা নিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ দীক্ষা গ্রহণ করেছিলেন, শ্রী রামচন্দ্র দীক্ষা গ্রহণ করেছিলেন, শ্রী চৈতন্যদেব দীক্ষা গ্রহণ করেছিলেন, শ্রী শ্রী রামকৃষ্ণদেব তিনিও দীক্ষা গ্রহণ করেছিলেন। যুগে যুগে যখনই অবতার পুরুষ মানব রূপে ধরাধামে এসেছেন তারা দীক্ষা কিন্তু নিয়েছেন। দীক্ষা ছাড়া আমাদের বাঁচার কোনো পথ নেই। দীক্ষা গ্রহণ করতে হবে।
দীক্ষা নিয়ে প্রকৃত শিক্ষাকে ধরতে হবে এবং প্রকৃত মানুষের মতো মানুষ হয়ে উঠতে হবে। তবেই তো আমরা প্রকৃত রূপে এই জগৎ সংসারকে সুন্দর দেখতে পাবো, সুমধুর দেখতে পাবো। আমরা বর্তমানে এই জগৎ সংসারকে কি মনে করি বা কি চোখের সামনে দেখতে পাই? যেন জ্বালা যন্ত্রণা, অশান্তি, মানুষে মানুষে ভেদাভেদ, মিল নেই, বাবা মা, স্ত্রী পুত্র সন্তান কারোর সাথে কারোর যেন মিল নেই, সংসার যেন একটা জ্বালাময় যন্ত্রণাময় হয়ে উঠেছে। পরম দয়াল তাই তো চারিদিকে মন্দির স্থাপনের কথা বলেছিলেন। তো তাকে এক দাদা জিজ্ঞেস করেছিলেন যে এত মন্দির কি হবে? তখন তিনি বলেছিলেন, এমন একটা দিন আসতে চলেছে যখন এক বাড়িতে শাঁখ বাজলে যতদূর পর্যন্ত সেই শাঁখের আওয়াজ যায় ততদূর পরে একটা বাড়ি থাকবে। অর্থাৎ তিনি এই কথার মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন যে মানুষের মনের সাথে মনের যে মিল, মানুষের মধ্যে এতটাই দূরত্ব বেড়ে যাবে যে এক বাড়ি থেকে আরেক বাড়ি যে শাঁখের যে আওয়াজ যতটা দূরে যায় সেই পর্যন্ত যে অত মানে অত বিশাল দূরত্ব তৈরি হয়ে যাবে, মানুষে মানুষের মধ্যে ভেদাভেদ বেড়ে যাবে। তখন মানুষ হাহাকার করতে করতে, জ্বালায় ছটফট করতে করতে মন্দিরে এসে ঠাঁই নেবে। মন্দিরে এসে দু মিনিট অন্তরটাকে জুড়াবে, দু মিনিট নিজেদের হৃদয়কে ঠান্ডা করবে। তাই তো এত মন্দিরের দরকার, এই মন্দিরও কম হয়ে যাচ্ছে। তাই দিকে দিকে দেখুন সৎসঙ্গ মন্দির তৈরি হচ্ছে। বর্তমানে দেখুন তার বলা যে কথাগুলো কিভাবে মিলে যাচ্ছে। তিনি বলে গিয়েছিলেন এক সময় মানুষের হাতে এত অর্থ থাকবে, এত ধনসম্পদ থাকবে, কিন্তু খাওয়ার অন্ন থাকবে না। সেই দিনটাও কিন্তু আসতে চলেছে, সেই দিনটাও আসতে চলেছে। তার বলা কথা কখনো কিন্তু মিথ্যা হবে না। আবার এর মধ্যেও কিন্তু তত্ত্ব লুকিয়ে আছে, এর মধ্যেও অনেক বড় তত্ত্ব আছে। তেনারা যে কথা বলেন সমস্তটাকে ভালো করে আগে বুঝতে হয়। যুগে যুগে এই বোঝার প্রবলেমের জন্য নিজেদের মন গড়া কথা লেখার জন্যই কিন্তু আজকে মানুষের মানুষের মধ্যে এত সমস্যা তৈরি হয়েছে, এত ভেদাভেদ তৈরি হয়েছে। তো সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আগে তাহলে নিজেদেরকে কিন্তু মানুষ তৈরি করুন। তাঁর সৎ দীক্ষা গ্রহণ করে তাঁর চরণ আশ্রয় নিয়ে তাঁর বলা আদেশ নির্দেশগুলো মেনে চলে নিজেদেরকে মানুষের মতো মানুষ করে তুলুন। দেখবেন আপনার সংসার সুখের হতে বাধ্য। প্রতি প্রত্যেকে ভালো থাকবেন। আপনাদের আগে দীক্ষা নিতে বলছি না, আপনারা আগে তাঁর বলা বাণীগুলি, তিনি যে যে নীতিবিধিগুলো দিয়েছেন সেগুলো আগে ভালো করে পড়াশোনা করুন, সেগুলো জানুন, সেগুলো সম্বন্ধে একটু অধ্যয়ন করার চেষ্টা করুন, গবেষণা করুন। দেখবেন বুঝতে পারবেন তিনি কি চেয়েছেন আর কেন তাকে আমরা পূজা করছি, কেন তাকে আমরা মাথায় করে নিয়ে চলি, কেন তাকে আমরা ভগবান জ্ঞানে আরাধনা করি, সাধন ভজন করি। এবার চলুন আমরা প্রতি প্রত্যেকে জেনে নিই শুক্রবারে সন্ধ্যাবেলায় কোন বিশেষ কর্মটা করতে হবে। যে বাড়িতে সবসময় অশান্তি লেগে আছে, অমঙ্গল লেগে আছে, সেই বাড়ির প্রতি প্রত্যেকে সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রার্থনা একসাথে বসে করবেন এবং অতি অবশ্যই তাঁর যে সৎ গ্রন্থাদি সেগুলো পাঠ করবেন। সন্ধ্যাবেলায় মায়েরা যদি ঠাকুরভোগ নিবেদন করেন তাহলে ঠাকুরের শ্রীচরণে জল এবং ফুল নিবেদন করবেন, তার ভোগ নিবেদন করবেন। সেই জল বাড়ির প্রতি প্রত্যেকে গ্রহণ করবেন, এতে করে আপনার সকল অমঙ্গল দূর হবে। যখন সন্ধ্যা দেবেন, পরম দয়ালের অমৃত বীজ মন্ত্র নাম জপ করতে করতে গৃহের চারিদিকে সন্ধ্যা প্রদীপ দেখাবেন, ধূপ ধুনো দেবেন, এতে করে অশুভ শক্তি আপনার গৃহ থেকে দূর হয়ে যাবে। আর ঠাকুরের কথা, ঠাকুরের বাণীগুলোকে না ছোট ছোট কাগজে এ ফোর পেপারে আপনারা যদি প্রিন্ট করে ঘরের দেয়ালে দেয়ালে লাগাতে পারেন, তাতে করে কিন্তু অনেক মঙ্গল হবে। কেন বলুন তো? যখনই আপনি এদিক ওদিক তাকাবেন, একটা করে ঠাকুরের বাণী চোখের সামনে ভেসে উঠবে। আমরা তো ভুলে যাই, আমাদের মনের যে ক্ষমতা সেটা কিন্তু কমে গেছে, আমরা এখন কোনো কিছু বেশি দিন মনে রাখতে পারি না। তাই এটাকে সবসময় আমাদের চোখের সামনে রাখতে হবে। আপনারা রাখুন এবং সেই বাণীটা যেই হঠাৎ করে যখন আপনার চোখের সামনে ঠাকুরের সেই বাণীটা ভেসে উঠল, না করে যে পেতে চায় দুঃখ তার পিছু ধায়, অর্থাৎ কিছু না করে কখনো পাওয়া যাবে না, দুঃখ সারা জীবন থেকেই যাবে। হঠাৎ করে আপনার মাথায় কিন্তু সেট হয়ে গেল, আপনি সঙ্গে সঙ্গে ঠাকুরের বলা কর্মগুলো করতে থাকবেন। এইরকম ঠাকুরের বাণীগুলো ঘরের মধ্যে চারিদিকে লাগিয়ে দেওয়ার চেষ্টা করুন, দেখবেন তাতে আপনার মঙ্গল হবে, গৃহের মঙ্গল হবে। আর রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে আপনারা অতি অবশ্যই পরম দয়ালের যে অমৃত নাম, যে বীজ মন্ত্র তিনি দিয়েছেন, সেটিকে জপ করতে করতে ঘুমাবেন। এই জপ করতে করতে ঘুমানোর যে ফল, এ ফল অফুরন্ত। ঘুমের মধ্যে আমাদের চিন্তা, আর যদি আপনি ঘুমের মধ্যে পরম দয়ালের অমৃত নাম জপ করতে করতে ঘুমিয়ে যান, মনটা ফ্রি থাকবে, ঘুম একদম দেখবেন নিরেট হবে এবং দেখবেন ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুমও ভেঙে যাবে। আবার উঠে আপনি ভগবানের নাম জপ করছেন। ঠাকুর বলছেন, ঘুমো ঘুমানোর আগে যিনি নাম জপ করতে করতে ঘুমান, তিনি ঘুমের মধ্যেও আনকনসিয়াস থেকেও কিন্তু নাম জপ করতে থাকেন। এই নাম জপের কি পাওয়ার তাহলে দেখুন। আর যিনি নাম জপ করতে থাকেন তাকে স্পর্শ করার ক্ষমতা কারোর হয় না। মানুষ নাম জপ ভুলে যায় বলেই কিন্তু এত রকম সমস্যা, এত রকম প্রবলেমে মানুষ পড়েন। এবার অনেকে বলতে থাকেন বা অনেকে আছেন, দেখবেন অনেক মানুষ তো আছেন যারা ইষ্টব্রতি ছেড়ে দিয়েছেন, নাম জপ করেন না, তারাও তো বিশাল উন্নতি করছেন, অর্থ কামাচ্ছেন। অর্থ কামানোটা উন্নতি নয়, চাকরি পাওয়াটা উন্নতি নয়, এটাকে আগে ভাবুন। আপনি যদি দিনের বেলা শান্তিতে দুমুঠো শাকান্ন খেয়েও থাকতে পারেন, কিন্তু গৃহ আপনার যদি মঙ্গলময় হয়, আপনি যদি শান্তিতে থাকেন, পরমপিতার আশীর্বাদ পেয়ে যদি আপনি থাকেন, সেটাই আপনার কাছে স্বর্গসম, সেটাই প্রকৃত উন্নতি। অর্থ পেলাম, সারা জীবন জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকলাম, অশান্তিতে ভুগতে থাকলাম, মনোকষ্টে ভুগতে থাকলাম, টেনশনে ভুগতে থাকলাম, এত অর্থ করলাম, কিন্তু সেই অর্থকে উপভোগ করতে পারলাম না, খেতেই পারলাম না, ঘুরতে যেতে পারলাম না, শরীর এমনভাবে আমাদেরকে বিকল করে দিল, সেই অর্থের তাহলে আর কি দাম থাকলো? তো এটা উন্নতি নয়। যে উন্নতি প্রকৃতরূপে ভগবানকে আমাদের কাছে নিয়ে আসে সেটাই হচ্ছে প্রকৃত উন্নতি। আর যে উন্নতি ভগবানকে আমাদের কাছ থেকে দূরে ঠেলে দেয় সেটা উন্নতি নয়। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।